আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
ওয়ারেস পাক পাঞ্জাতন আহলে বায়াতের ধারা মোতাবেক ওয়ারেসি তরিকার সিলসিলাকৃত তারেকুদ্দুনিয়া কুতুবুল আফতাব আশেকে মজনুন ফকিরে ওয়ারেস হজরত শাহ সুফি আবুল হোসেন ওয়ারেসি রহমতুল্লাহ আলাইয়ের নবম বার্ষিকী মহাপবিত্র ওরস শরীফ।
বিভিন্ন জায়গা হইতে আগত ভক্তবৃন্দরা আশেপাশে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সব আশেপাশে আছে এবং একটু বাইরে সব চা খাওয়ার জন্য বাড়াইছে ভক্তবৃন্দরা এখানে উপস্থিত আছে। সব ভক্তবৃন্দরা এখানে দোকানপাটও উপস্থিত হয়েছে। ওরস উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের মেলার আয়োজন করা হয়েছে। মিষ্টি দ্রব্য এখানে বিভিন্ন ধরনের মিষ্টিও আয়োজন করা হয়েছে এখানে মেলার উপলক্ষে। সুস্বাদু পানের সমাহার এখানে দোকান সেই পারেছে, খুব সুন্দর পান বানায় এখানে। সুসজ্জিত করা হয়েছে ওরস উপলক্ষে।
তুমি এই করো, আমি
ওরস পাকের পবিত্র জালসা উপলক্ষে এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং সমস্ত হেদায়েতের লক্ষ্যে বয়ান হচ্ছে সুন্দর সুন্দর।
আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বিল আলামিন।
এখানে তবারক সবাই রান্না করছে, তবারক রান্নায় ব্যস্ত সবাই, তবারক রয়েছে, ব্যস্ত হয়েছে তবারক রান্নায়। ওরস পাকের পবিত্র ওরস উপলক্ষে দোয়া অনুষ্ঠিত হয়েছে। সমস্ত জাকেরানরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছে এবং কি সবাই গুনাহ মাফের জন্য সবাই দোয়া করিতেছে।
হুয়াল ওয়ারেস খানকায়ে ওয়ারেসিয়া দরবার শরীফ কুতুবুল আফতাব আশেকে মজনুন ফকির ওয়ারেস হজরত শাহ সুফি আবুল হোসেন ওয়ারেসি রহমতুল্লাহ আলাইহির এটি সেই পবিত্র মাজার শরীফ।
আমাদের ডাইনে তাকানোর কিছু নাই, বামে তাকানোর কিছু নাই, আমাদের দেহগুলো অপরাধের। তোমার বন্ধুর মহাব্বত, তোমার বন্ধুর প্রেম দ্বারা আমাদেরকে নুরান্বিত। এই 7ই কার্তিকের কথা স্মরণ হলে ভিতরকে তুমি কবুল মঞ্জুর করো, ওয়ারিস পাকের গোলাম হিসেবে তুমি কবুল মঞ্জুর করো মাওলা। আমার কাছে আর কিছু চাবার মতো আমাদের নাই। আমাদের অপরাধ যদি পৃথিবীর কোন মানুষ জানে রে, তাহলে পাথর মেরে মেরে আমাদের হত্যা করে দিবে। তুমি মাওলা কত বড় দরদি, কত বড় রহম করনেওয়ালা, তুমি কাউরে জানাও নাই, তুমি গোপন রেখেছ। তাই তোমার মতো মহান মাওলার দরবারে ফরিয়াদ করি রে, আমাদের গোপন থেকে গোপন অপরাধগুলো তুমি মাফ করে দাও মাওলা। মাওলা, তোমার প্রেম, তোমার মহব্বত আমাদের মধ্যে তুমি ঢেলে দিও মাওলা। আমাদের মুর্শিদের প্রেমকে তুমি জিন্দা করে দিও মাওলা। সদা সর্বদা যেন ওই সুরাতটা আমাদের সামনে ভাসে রে মাবুদ। এই ইয়া ওয়াহিদু ইয়া ওয়াহিদু ইয়া ওয়াহিদু ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যালো,
আমাদের বাবা গুরু ওয়ারিস পাকের
সবাই লাইন হয়ে বসে, দাঁড়া থাকলে আমরা তাবারক দেব না,
ওরস শরীফ এবছরের মতো
যে দাঁড়া থাকবে তাকে যেন তাবারক দেন না।
সমাপন হলো। আগামী বছর এই দিনে আপনাদের সবার দাওয়াত থাকলো, সবাই এই দিনে আবার উপস্থিত থাকবেন আমাদের এই অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত করার জন্য সবাই আমন্ত্রিত। হক ওয়ারিস, মওলা ওয়ারিস।
আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হকরেস আজ নবমতম বার্ষিকী ওরস শরীফ হযরত শাহ সুফি আবুল হোসেন ওয়ারেসির শেষ হলো।
বাবা আপনারা একটু বসেন, একটু কষ্ট করে বসেন, পায়ে পড়ে বসেন, বেশি সময় লাগবে না, একটু বসেন।
আগামীতে আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো, আপনারা সবাই দয়া করে দরবার শরীফে আবার আসবেন এবং মহব্বত সৃষ্টি করবেন।
আমি মোহাম্মদ গোলজার হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি, বিশ্বের আলো টিভি, শাহজাদপুর থেকে। ধন্যবাদ সবাইকে।